প্রশাসক নিয়োগ করা হয়েছে। জেলা প্রশাসনের বরাত দিয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা সংবাদদাতা জানাচ্ছেন, চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদের প্রশাসক নিযুক্ত হয়েছেন জেলা প্রশাসক AKM Galib Khan. Chapainawabganj পৌরসভায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ ওরাও, শিবগঞ্জ পৌরসভায় অতিরিক্ত জেলা প্রশাসক আসিফ আহমেদ, রহনপুর পৌরসভায় অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম ও নাচোল পৌরসভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইফতেখারুল ইসলামকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। এদিকে জেলার ৫ উপজেলায় প্রশাসক হয়েছেন স্ব স্ব উপজেলার উপজেলা নির্বাহী অফিসাররা। নাটোর জেলায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ ১,৯৯৮ কিলোমিটার পল্লী সড়ক রক্ষণাবেক্ষণ কাজ সম্পন্ন করেছে। এসব সড়ক মেরামত ও সংস্কার কাজে ব্যয় হয়েছে ৪২৩ কোটি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী রেজাউর রহমান বলেন, সড়ক উন্নয়নকে টেকসই করতে হলে নিয়মিত রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। টেকসই সড়ক গ্রামীণ অর্থনীতিকে সচল রাখে এবং গতিশীল পরিবহন ব্যবস্থার সুফল পাওয়া যায়। ফলে কর্মসংস্থান এবং জীবন ও জীবিকার মানোন্নয়ন ঘটে। বড়াইগ্রাম উপজেলার সরিষার হাট বিলে নার্সারিতে তৈরি পোনা মাছ অবমুক্ত করেছে মৎস্য বিভাগ। গতকাল এই কার্যক্রমের উদ্বোধন করেন মৎস্য বিভাগের রাজশাহী বিভাগীয় উপপরিচালক আব্দুল ওয়াহেদ মণ্ডল। জেলা মৎস্য বিভাগ চলতি মৌসুমে জেলার ৫টি উপজেলার ১০টি বিলে মাছের পোনা অবমুক্ত করছে। ইতোমধ্যে ৪টি উপজেলার ৮টি বিলে পোনা অবমুক্ত করা হয়েছে। খেলার খবর, ফুটবল। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় শুরু হয়েছে বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট। গতকাল নাচোল স্টেশন মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন নাচোল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবু তাহের খোকন। টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় শিবগঞ্জ মর্দনা ফুটবল একাদশ বনাম নাচোল বাজার ফুটবল একাদশ। খেলায় ২-১ গোলে নাচোল বাজার ফুটবল একাদশ বিজয়ী হয়। Nachol rail station friends club আয়োজিত টুর্নামেন্টে মোট ১২টি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪২ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৩৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।